দুনিয়ার সাথে এমন মায়া মোহাব্বত বানায়া নেয়। এইবার যখন মালাকুল মউত উপস্থিত হয়ে যায়, তখন মনটার মধ্যে কত কষ্ট লাগে, হায় রে, না খায়া বাড়িটা করলাম, বাড়ির মধ্যে বুঝি আজ থাকতে পারবো না, না খায়া টাকা উপার্জন করলাম, আজ বুঝি এই টাকা আমি আমার হাতে খরচ করতে পারবো না, না খায়া কত কষ্ট করে গাড়ি করলাম, এই গাড়িতে আজ আমি চড়তে পারবো না। তখনই কিন্তু ওই ব্যক্তির দুনিয়া থেকে বিদায় নিতে কষ্ট হয়ে যায়। আদ-দুনিয়া দারুল গুরুর, এই দুনিয়াটা হলো প্রতারণার জায়গা, ধোকার জায়গা। বলে কেমনে ধোকার জায়গা, কেমনে প্রতারণার জায়গা? আমাকে লোভ লাগায়া লাগায়া আমাকে দিয়া বাড়ি করাইলো, আমাকে লোভ লাগায়া আমাকে ধোকা দিয়া সম্পদ করাইলো, আমি টাকা উপার্জন করলাম, সব কিছু করলাম, কিন্তু নিষ্ঠুর এই দুনিয়া যখন আমার ভোগের সময় হয়, বাড়িতে থাকার সময় হয়, গাড়িতে চড়ার সময় হয়, আমার যখন উপার্জনের সময়, উপার্জনগুলো আমার ব্যয়ের সময় হয়, তখন এই নিষ্ঠুর দুনিয়া বলে, যা যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিভাবে ধোকা দেয়? আমরা মনে করি সামনে যে আকাশ, একটু গেলেই ধরতে পারবো, কিন্তু কিছু দূর যাওয়ার পরে দেখি না আরও যাইতে হবে, আসমানটা আরও দূরে চলে যায়। এরপরে দেখি যে না আরও যাইতে হবে, এরপরে আসমানটা আরও দূরে চলে যায়। এইভাবে মনে হয় কিছু দূর গেলে আসমান ধরতে পারবো, কিন্তু আসমান আমাকে ধরা দেয় না, আকাশ আমাকে ধরা দেয় না। আমি এইভাবে পার করতে করতে, দৌড়াইতে দৌড়াইতে আমি আমার সময় নষ্ট করলাম, কিন্তু আমি আকাশ ধরতে পারলাম না। এই দুনিয়ার জীবন, দুনিয়ার জিন্দেগি আমাকে এইভাবে ধোকা দেয়। আমাকে ধোকা দিয়া বলে বাড়ি করো, আমাকে ধোকা দিয়া বলে গাড়ি করো, আমাকে ধোকা দিয়া বলে নামাজ পরে পড়ো, আগে তোমার ব্যবসায় যাও, আমাকে ধোকা দিয়া বলে হজ পরে করো, টাকা উপার্জন করো, টাকা জমা করো, তুমি আগে বাড়ি করো, পাঁচতলা বিল্ডিং করো। এইভাবে আমাকে ধোকা দিয়া দিয়া বলে যে হজ পরে করতে পারবা, নামাজ পরে আদায় করতে পারবা, নেক আমল পরে করতে পারবা। কিন্তু এই যে আজকে গাউসিয়ার মাটিতে জমিনের দাম অনেক, এখন যদি তুমি 5 লক্ষ টাকা দিয়ে হজ করো, 2 বছর পরে ঠিকই তুমি হজ করতে পারবা, কিন্তু 2 বছর পরে তুমি আজকের 1% জায়গা তুমি 2 বছর পরে 5 লক্ষ টাকা দিয়া পাইবা না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, অথচ তোমরা এই দুনিয়ার জীবনকে, এই দুনিয়ার জিন্দিগিকে তোমরা প্রাধান্য দাও। দুনিয়া দারুল গুরুর, যেই দুনিয়াটা হলো ধোঁকাবাজির ঘর, প্রতারণার ঘর। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই পরকালের সময়টা হবে চিরস্থায়ী, চিরস্থায়ী, শেষ হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার জিন্দেগি পরকালের তুলনায় তেমন, তোমাদের কেউ মহাসমুদ্রের মধ্যে তার আঙ্গুল ঢুকাইয়া দিক, আঙ্গুল দেওয়ার পরে ওই আঙ্গুলের মাথায় কতটুকু পানি আসবে সে দেখুক, তার আঙ্গুলের মাথায় কতটুকু পানি এসেছে। ওই সামান্য পানি মহাসমুদ্রের কাছে কতটুকু, অস্তিত্ব কোথায়? এই দুনিয়ার জিন্দেগি পরকালের জীবনের কাছে, পরকালের কাছে ঠিক তেমনই। মুফাসসিরিন একরামগণ বলেন, এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত শূন্য স্থান আছে, যত খালি জায়গা আছে, এই খালি জায়গাটুকু যদি সরিষার দানা দিয়ে ভরপুর করে দেওয়া হয়, 1000 বছর পর একটা পাখি, শুধু একটা পাখি 1000 বছর পর পর এই গোটা দুনিয়ার শূন্য স্থানকে পূর্ণ করে দেওয়া সরিষার দানার থেকে যদি ওই পাখিটা 1000 বছর পর পর একটা দানা ভক্ষণ করে খায়, মুফাসসিরিন একরামগণ বলেন, একদিন ঠিকই এই শূন্য স্থানের সব সরিষার দানা শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দিগি শেষ হবে না। এই দুনিয়ার খেলা একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের হিসাব নিকাশ নিবেন, নেককারদেরকে জান্নাতে দিবেন, বদকারদেরকে জাহান্নামে দিবেন। মউত নামক প্রাণীটাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে জবে করে দেওয়া হবে। এইবার জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলা হবে, ইয়া আহলান নার, হে জাহান্নামীরা, খুলুদুল্লাহ মাউতা ফিহা, তোমরা এই জাহান্নামের মধ্যে চিরকাল বসবাস করতে থাকো। এই যে মউত নামক প্রাণীটাকে জান্নাত জাহান্নামের মাঝখানে জবে করে দেওয়া হলো, এই জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য, এই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য মৃত্যু কামনা করবা, মৃত্যু আর হবে না। মউত নামক প্রাণীটাকে জবে করে দেওয়া হলো। এরপরে জান্নাতীদেরকে ডাক দিয়ে বলা হবে, ইয়া আহলাল জান্নাহ খুলুদুল্লাহ মাউতা ফিহা, ও জান্নাতীরা, জান্নাতে তোমরা চিরকাল থাকতে থাকো, চিরকাল বসবাস করতে থাকো, তোমাদের আর কোনো ভয় নাই, কোনো পেরেশানি আর কোনো টেনশন নাই।
তোমরা এই জান্নাতের মধ্যে বিচরণ করো, উপভোগ করো, উন্মুক্তভাবে বিচরণ করো, তোমাদের কোনো ভয় নাই। মৃত্যু আর তোমাদেরকে পাকড়াও করবে না, মৃত্যুর কোনো ভয় নাই। এই যে মৃত্যু নামক প্রাণীটাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে জবে করে দেওয়া হলো, ওই জান্নাত হবে মুমিনের জন্য উন্মুক্ত ভোগের স্থান, আর জাহান্নাম হবে বেদিনের জন্য, কাফেরদের জন্য হবে কারাগার। আর দুনিয়া সিজনুল মুমিন, এই দুনিয়ার জীবনটা, এই দুনিয়ার জিন্দিগিটা মুমিনদের জন্য হলো কারাগার। মুমিন যেভাবে চায় সেভাবে চলতে পারে না, মুমিন যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারে না। মুমিনের জন্য দুনিয়াটা কারাগার, মুমিনের জন্য জান্নাত হলো পরকাল, আর এই দুনিয়ার জিন্দিগিটা হলো কাফেরদের জন্য জান্নাত। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য হলো জান্নাত। তুহফাতুল মুমিন আল মাউত, মৃত্যু হলো মুমিনের জন্য উপহার স্বরূপ। কারণ হলো মুমিন এই মৃত্যুর মাধ্যমে দুনিয়া নামক কারাগার থেকে পরিত্রাণ পেয়ে, মুক্তি পেয়ে পরকালের জান্নাতি জীবনে পদার্পণ করে। কাফেররা শুধু চায় দুনিয়ার জিন্দিগিতেই থাকি, দুনিয়ার ভোগ বিলাসের মধ্যেই থাকি, কারণ তারা জানে এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পর পরকালে তাদের আযাব, পরকালে তাদের আযাব। এই জন্য এই দুনিয়ার জিন্দিগি তারা ছাড়তে চায় না, এই দুনিয়ার জিন্দিগিতেই তারা থাকতে চায়। মুমিনের যখন মৌতের সময় হয়ে যায়, যখন মৃত্যুর সময় হয়ে যায়, মুমিন ব্যক্তির ঠোঁটের মধ্যে, চেহারার মধ্যে আনন্দ ফুটে ওঠে, হাসি ফুটে ওঠে। আর বদকারের যখন মৌতের সময় হয়ে যায়, বদকারের পেরেশানি বাড়তে থাকে, পেরেশানি বাড়তে থাকে। কারণ বদকার ব্যক্তি বেদিন কাফেররা দুনিয়া ছাড়তে চায় না, আর মুমিনরা নেক আমল করে পরকালের জিন্দিগিতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে বসে থাকে। নিশানে মর্দ মুমিন বাতু গুয়েম, চো মর্গ আয়াদ তাবাসসুম বর লবে ও। নিশানে মর্দ মুমিন বাতু গুয়েম, চো মর্গ আয়াদ তাবাসসুম বর লবে ও। আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। মৃত্যু হলো একটা পুল, যেই পুলের মাধ্যমে, যেই পুল বন্ধুকে বন্ধুর সাথে মিলায়া দেয়। মৃত্যু ব্যক্তি যদি ইমানদার হয়, মৃত্যু ব্যক্তি যদি মুমিন হয়, ওই ইমানদার মুমিন ব্যক্তি মৃত্যুবরণ করার পর এই মৃত্যুর মাধ্যমে সে ব্যক্তি ইমানওয়ালাদের সাথে, যারা পূর্বে মারা গেছে, যারা পূর্বে মৃত্যুবরণ করেছে, তাদের সাথে মোলাকাত করে, সাক্ষাৎ করে। মালাকুল মউত উপস্থিত হয়ে যায়, ওই নেককার বান্দাকে লক্ষ্য করে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত হৃদয়, বের হয়ে আসো। ইরজিই ইলা রব্বিকি, তুমি তোমার রবের নিকট ফিরে যাও, তুমি তোমার রবের কাছে চলে যাও। রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট এবং সন্তোষ ভাজন হয়ে। ফাদখুলি ফি ইবাদি, এরপরে তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, বান্দাদের দলে তুমি প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, এরপরে তুমি জান্নাতের মধ্যে, আমার জান্নাতে তুমি দাখিল হও, প্রবেশ করো। এমন তিনটা ভুল আমরা করি, ব্যবসায়ীরা করি। ও ব্যবসায়ীরা, মন দিয়ে শোনো, ব্যবসায়ীরা এই তিনটা ভুল করবেন না। এই তিনটা ভুলের কারণে ব্যবসায় লাভবান হওয়ার জায়গায় আমার ব্যবসায় আরো বেশি লস হবে, আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হব। আমি এই পণ্যটা তোমার কাছে বিক্রি করলাম, আমার কিনা দামও হইতেছে না, একদম টাটকা মিছা কথা। বিশ্বাস করেন ভাই, আমার একেবারে লস হবে, আমার কিনা দামও আসতেছে না, যান আপনার জন্য আমি এটা দিয়ে দিলাম। এই যে একটা ধোকাবাজি, মিথ্যার আশ্রয় নিল পণ্য বিক্রয় করার জন্য। এবার আল্লাহ পাক বলে, যা, আমি তোর আয় বরকত সব কমায় দিলাম। এরপরে 2 নম্বরে হচ্ছে ওজনে কম দেওয়া। আহা, ব্যবসায় লাভবান হওয়ার জন্য আমি পণ্যটাকে মেপে কম দেই, মেপে কম দিয়ে এই পণ্যটাকে অন্য জায়গায় বিক্রি করে লাভ করতে চাই। তোমার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই সকল ব্যক্তিদের জন্য ধ্বংস যারা ওজনে কম দেয়। আল্লাযীনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউ, যারা অন্যের কাছ থেকে মেপে নেওয়ার সময় পুরোপুরিভাবে মেপে নেয়। যখন অন্যের কাছ থেকে মেপে নেয় তখন পুরোপুরিভাবে দেয়। ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, আর যখন বেচার সময়, বিক্রয় করার সময় দোকানদার, শাকওয়ালা, সবজিওয়ালা, দোকানওয়ালা, চালওয়ালা, ডালওয়ালা, আলুওয়ালা, পেঁয়াজওয়ালা যখন মেপে দেয় তখন কম দেয়, কম। এরপরে 3 নাম্বার হচ্ছে পণ্যে ভেজাল করা। বলে ভাই একদম খাঁটি মালটা দিমু, এই যে 2 নাম্বার মালটাও আছে, 2 নাম্বার মালটার দাম এত টাকা, আর এই 1 নাম্বার পণ্যটার দাম এত টাকা, 1 নাম্বার পণ্যটা নিলে একটু দাম বেশি পড়বে। তো ভাই আপনি কোনটা নেবেন, 2 নাম্বারটা নেবেন না 1 নাম্বারটা নেবেন? ওই বেচারা চিন্তা করলো, নিব যেহেতু ভালো টাকা দিয়া ভালো পণ্যটাই নেই। এবার ভালো পণ্যের অর্ডার দেয়, 1 নাম্বার পণ্যের অর্ডার দেয়, ভালো পণ্যের কাছ থেকে কিছু নিল, নিয়ে ওই ব্যক্তি অন্যদিকে তাকায় রইছে, এই সুযোগে 2 নাম্বারটা ঢুকাইয়া দিল।
পণ্য ভেজাল করলো কিনা? তা আমাদের মাঝে আছে, অহরহ আছে। এইবার ওই ব্যক্তি বেশি টাকা দিয়া পণ্য ক্রয় করে বাড়িতে যায়। বাড়িতে যায় যখন দেখে যে তার এক নাম্বার পণ্যের ভিতরে ভেজাল জিনিস, তখন ওই ব্যক্তি এতটা আঘাত পায়, এতটা কষ্ট পায় যে এত কষ্ট করে টাকা উপার্জন করলাম, বেটা তুই ব্যবসায় লাভবান হওয়ার জন্য আমার সাথে ধোকাবাজি করলি, প্রতারণা করলি। তখন অন্তর থেকে একটা নিঃশ্বাস আসে, অন্তর থেকে একটা ব্যথা আসে। ওই ব্যথা আল্লাহ তাআলার আরশে আজিমে চলে যায়। আর এই কারণ পণ্যে ভেজাল, মিথ্যা বলা, ওজনে কম দেওয়া, এই তিনটা অভিশাপের কারণে, এই তিনটা পাপ ভুলের কারণে ব্যবসায়ীরা শুধু ক্ষতিগ্রস্ত হয় আর ব্যবসায় লস খায়। ব্যবসায়ীরা এই তিনটা ভুল করবেন না। এই তিনটা ভুলের কারণে ব্যবসায় লাভবান হওয়ার জায়গায় আমার ব্যবসায় আরো বেশি লস হবে, আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হব। এক নাম্বার হচ্ছে মিথ্যা বলা, দুই নাম্বার হচ্ছে ওজনে কম দেওয়া, তিন নাম্বার হচ্ছে পণ্যে ভেজাল করা। এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি। এই সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের সর্বপ্রথম পূর্ণাঙ্গ রূপে নাজিলকৃত একটা সূরা। এই সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম আল্লামা কাজী বাইজাবী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে বাইজাবির মধ্যে উল্লেখ করেছেন। তন্মধ্যে একটা হচ্ছে ফাতিহাতুল কিতাব। এই ফাতিহাতুল কিতাব সূরাতুল ফাতিহাকে কেন বলা হয়? যে এই কিতাবকে সূরা ফাতিহার মাধ্যমে শুরু করা হয়েছে, সূচনা করা হয়েছে, এজন্য সূরা ফাতিহাকে ফাতিহাতুল কিতাব বলা হয়। তো এই ফাতিহার মধ্যে প্রথম শব্দ হলো আলহামদু, সমস্ত প্রশংসা, সকল তারিফ, সমস্ত প্রশংসা। বিল্ডিং নির্মাতার তারিফ করি, বলি যে বিল্ডিংটা কত সুন্দর করে বানাইলো, এই গাড়িটা কত সুন্দর করে তৈরি করলো, এই যে প্রশংসা করি। এরপরে আমরা জাহাজ দেখে আশ্চর্য হই। দেখবেন সমুদ্রের মধ্যে বড় বড় জাহাজ চলে, ওই জাহাজগুলো দেখে আমরা আশ্চর্য হই যে এত সুবিশাল জাহাজ কিভাবে বানাইলো, এত সুন্দর লাইটিং, এত সুন্দর আয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আমরা জাহাজ দেখে আশ্চর্য হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা কি উট দেখে না, কাইফা খুলিকাত, উটকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। জাহাজ দেখে আশ্চর্য হয়ে যায়, একটু উটের দিকে তাকাই। এই উটের পিঠে একটা চুট আছে, কি আশ্চর্য বিষয়। এই চুটের মধ্যে চর্বি জমা থাকে, এই চর্বির থেকে যখন উট খাবার না পায় তখন এখান থেকে খাদ্য গ্রহণ করে। এরপরে উটের পেটে একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে, থলের মধ্যে উট পানি জমা করে রাখে।
আজীব বিষয়, যখন এই উট সে পানি না পায় তখন সে তার জমাকৃত পানি থেকে সে পানি পান করে। এই উটের উপরে মানুষ আরোহণ করে চলে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি দেখে না উটকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, দুনিয়ার প্রশংসায় আমরা পাগল পাড়া হয়ে যাই। এই আলহামদু সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখায়া দেন। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তারা কি আসমানের দিকে দেখে না আসমান কিভাবে উঁচু করা হয়েছে? রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, তোমরা যে আসমান দেখো ওই আসমানকে খুঁটিবিহীনভাবে উঁচু করা হয়েছে, স্থাপন করা হয়েছে। আমরা সামান্য ছোট একটা বাড়ি নির্মাণ করি আর ওই বাড়ির ছাদকে স্থাপন করার জন্য কতগুলো খুঁটি লাগাই, অথচ আল্লাহ তাআলা এত সুবিশাল, এত সুবিশাল আকাশ, এত সুবিশাল আসমান আল্লাহ তাআলা স্থাপন করেছেন। কোনো আছে, কোনো খুঁটি আছে? রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব, আমি আল্লাহ এই দুনিয়ার আসমানকে তারকারাজি দ্বারা সুশোভিত করেছি, সাজিয়েছি। ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালাম ইয়ানজুরু ইলাস সামাই, তারা কি আকাশের দিকে দেখে না? ফাওকাহুম, তাদের উপরের আকাশ, কাইফা বানাইনাহা, আমি এই আসমানকে কিভাবে নির্মাণ করেছি। যায়্যান্না সামাআদ দুনিয়া, এরপরে এই দুনিয়ার আসমানকে আমি কিভাবে সাজাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা কি দেখে না? তারপরে এই দুনিয়ার আকাশের মধ্যে কোনো ফাঁক নাই, আমি আল্লাহ এই আসমানকে সৃষ্টি করেছি, তারা কি এটা দেখে না? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, তারা কি পাহাড়ের দিকে দেখে না? পাহাড়কে আমি কিভাবে স্থাপন করেছি, কিভাবে স্থাপন করেছি। এই পাহাড়কে আল্লাহ তাআলা কেন বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার মাটি, দুনিয়ার জমিন সৃষ্টি করলেন, দুনিয়ার জমিন সৃষ্টি করার পর এই দুনিয়ার জমিনটা এইভাবে নৌকার মতো খালি দুলতেছে, দুনিয়ার জমিন খালি নৌকার মতো দুলতেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় বানায়া পাহাড়কে এই দুনিয়ার জমিনের মধ্যে স্থাপন করে দিয়েছেন, যাতে করে আর এই দুনিয়ার জমিনটা পানির উপরে যেমন আর নড়াচড়া না করে। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়গুলোকে পেরেক হিসেবে বানাই নাই? তাহলে এরকম আল্লাহ তাআলার প্রশংসা আমরা যত করব, যত করব, তারিফ যত করব, করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তাউদ্দু, যদি তোমরা গণনা করো, নি'মাতাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, লা তুহসুহা, তাহলে তোমরা তা গণনা করে শেষ করতে পারবা না। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কি জন্য? বান্দা আমার নিয়ামত স্বরূপ, নিয়ামতের শুকরিয়া স্বরূপ এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। মান ইউরিদু আন ইয়াতাকাল্লাম মাআল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায়, ফালইউসাল্লি, সে ব্যক্তি যেন নামাজে দাঁড়ায়া যায়। মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কথা বলে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, তাকাল্লাম মাই ইয়া রব্বি, আপনি তো আমার সাথে কথা বলেন, হাল তাকাল্লাম আহাদান গায়রি, আমি ছাড়া কি আরো অন্য কারো সাথে কথা বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে শোনো, বাইনি ওয়া বাইনাকা 70,000 হিজাব, আমি আল্লাহ আর তুমি মুসার মাঝখানে 70,000 পর্দা রয়েছে। কয় হাজার? 70,000 পর্দা রয়েছে আমি আল্লাহ এবং তুমি মুসার মাঝখানে। এই এক একটা পর্দা কেমন মোটা তুমি কি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লা হিজাব আলফা সানা, আমি আল্লাহ আর তুমি মুসার মাঝখানে 70,000 পর্দার এক একটা পর্দা এত মোটা, এত মোটা, ওই পর্দার এক পার্শ্ব থেকে অপর পার্শ্ব পর্যন্ত যাইতে 1000 রাস্তার সমপরিমাণ দূরত্ব সময় লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, এমন একটা একটা করে, একটা একটা করে 70,000 পর্দা আমি আল্লাহ আর তুমি মুসার মাঝখানে থাকে, যখন আমি আল্লাহ তুমি মুসা কথা বলি। আনা ওয়ারা আল হিজাব, এরকম 70,000 পর্দার পিছনে আমি বসে আমি আল্লাহ তুমি মুসার সাথে কথা বলি। এবার আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি আমাকে জিজ্ঞাসা করছো, তুমি আমার সাথে কথা বলো, তুমি ছাড়া অন্য কেউ কথা বলবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাতাতি উম্মাতুন, শীঘ্রই এমন এক জাতি, এমন এক উম্মত আসবে, ইজতাবাইনাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে বাছাই করে করে পছন্দ করে রেখে দিয়েছি, ওয়াজতাবাকুম, তিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন। আখেরি জামানার উম্মত, তাদের সাথে আমি আল্লাহ কথা বলবো বিনা পর্দায়। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, আমি আল্লাহ আর তাদের মাঝে কোনো পর্দা থাকবে না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আখেরি জামানার উম্মতদের সাথে পর্দা ছাড়া কথা বলবেন, তো কথাটা কখন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, ইযহুম ইয়াসজুদুন, যখন আমার বান্দা, আমার আখিরি জামানার পয়গম্বরের উম্মতরা যখন সিজদা করবে, নামাজ পড়বে, তখন আমি আল্লাহ তাদের সাথে কথা বলি। ইযা সাজাদাল আবদু, যখন বান্দা সিজদা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, মালাইকাতি, ও আমার ফেরেশতারা, ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, আমি আল্লাহ এবং আমার বান্দাদের মাঝের থেকে পর্দাগুলো উঠাইয়া দে, পর্দাগুলো উঠাইয়া দে। ইদান ইউনাজি আবদি, এখন আমার বান্দা আমার সাথে কথা বলবে। শুকর প্রত্যেক দিন বলে, কাইলা ইয়াকা আউওয়ালা নাজরিন আলা মান লা ইউসাল্লি, রব্বে কারীম, আমার প্রথম নজরটা যেন বেনামাজির কপালে না পড়ে। যুবক যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, উনজুর ইলা হাযা শাব, ও আমার ফেরেশতারা, এই যুবকটার দিকে তাকাও। মাযা ইয়াফআলু, যুবকটা কি করছে ফেরেশতা? ফেরেশতারা বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিজালিক, আয় রব্বে কারীম, এই যুবকটা তার দুনিয়ার ভোগ বিলাস চাকচিক্য সব বিসর্জন দিয়া যুবক আপনার কুদরতি পায়ে মাথা ঠেকাইয়া দিছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাশহাদু, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, হাযা আবদি হাক্কা, এই যুবকই হচ্ছে আমার প্রকৃত বান্দা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি এই যুবকদেরকে নিয়ে, আমি এই যুবককে নিয়ে ফেরেশতার সাথে গর্ব করি। এই যুবক যখন বলে সুবহান, তখন আল্লাহ তাআলা বলে, যুবক, সাব্বাহতানি, তুই আমাকে পবিত্র বললি, সাব্বাহতুক, আমি তোকে গুনাহ থেকে পবিত্র করে দিলাম। এরপরে যুবক যখন বলে আ'লা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যুবক, আলাইতানি, তুই আমাকে বড় বললি, আলাইতুক, আমি তোর মর্যাদা বাড়াইয়া দিলাম। এবার আল্লাহ তাআলা বলে, লাউলা ইয়া শাবাব, যুবক, তুই যদি না থাকতি, লাজাআলতু হাদিদা, আমি এই আসমানকে লোহা বানাইয়া দিতাম। ওয়াল আরদা সাফসাফা। এরপরে আল্লাহ তাআলা বলেন, এই যুবক তুই যদি না থাকতি আমি এই জমিনকে তামা বানাইয়া দিতাম। হে যুবক তুই যদি না থাকতি, ওয়াল আরদা রামাদা, আমি এই মাটিকে আমি বালু বানাইয়া দিতাম। মা আনজালতু মিনাস সামাই কাতরা, যুবক তুই যদি না থাকতি তাহলে আমি আসমান থেকে আমি আল্লাহ এক ফোঁটা বৃষ্টিও আমি বর্ষণ করতাম না, তুই যুবক যদি না থাকতি। এরপরে আল্লাহ তাআলা বলেন, মা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, যুবক তোর মতো সিজদা করনেওয়ালা আমার কুদরতি পায়ে সিজদা করনেওয়ালা যুবক যদি না থাকতি তাহলে আমি এই জমিন থেকে একটা শস্যও আমি উৎপন্ন করতাম না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, বরং আমি তাদের উপরে একের পর এক লাগাতার শাস্তি আমি অবতীর্ণ করতাম।